বহু আলোচিত ইমরান হত্যা মামলা আজ 40 দিন অতিক্রান্ত। সামান্য কথা বলবো ইমরান মৃত্যু রহস্য বা মৃত্যুর পরবর্তী আজ 40 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার এ সময়ে কার পরিস্থিতি নিয়ে। তার আগে যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, সমস্ত রাজ্য, সমস্ত দেশ আজ শোকাহত। আমাদের অসমের গর্ব জুবিন গার্গ আজ আমাদের মধ্যে নেই। ইতিমধ্যে সমস্ত রাজ্য শোকে মুহ্যমান। আমরা শোক প্রকাশ করছি জুবিন গার্গের মৃত্যুতে, আমরাও শোকাহত আর শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তো মূল যেটা বিষয় আমি বলতে চাইছিলাম, ইমরান হত্যা। গত 10 আগস্ট তারিখ ভোরে ইমরানের মৃতদেহ উদ্ধার হয় তার শয়ন কক্ষ থেকে। তাকে অচেতন অবস্থায় নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে শিলচরের একটি বেসরকারি হাসপাতালে, সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল। আর তার পরবর্তীতে উভয় জায়গাতেই তার মৃত্যু হয়ে গিয়েছে, অনেক আগেই মৃত্যু হয়ে গিয়েছে, সেই বিষয়টি ঘোষণা করা হয়। যার মানে আমরা ধরে নিয়েছি ইমরানের মৃত্যু বাড়িতেই হয়ে গিয়েছিল। আর যে সময় সকাল 8টায় তাকে ঘর থেকে বের করে নেওয়া হয়, তো তারও কয়েক ঘন্টা আগে তার মৃত্যু হয়ে যায়। ইতিমধ্যে সমস্ত দক্ষিণ ধলাই, ধলাই বিধানসভা, বরাক উপত্যকা আর রাজ্য, বহির্রাজ্য, সমস্ত দেশ, দেশের বাইরেও সেই বহু আলোচিত হত্যাকাণ্ড নিয়ে মানুষ মাতামাতি করেছেন, সমবেদনা জ্ঞাপন করেছেন। হৃদয়ে আঘাতকারী যে ঘটনা, ইমরান মৃত্যুর 10 দিন পর আবার 21 আগস্ট ইমরানের মৃতদেহ দ্বিতীয়বার কবর থেকে তুলে মরণোত্তর পরীক্ষা করা হয়। ইতিমধ্যে প্রকাশ্যে আসে ইমরানের স্ত্রী ইমরানকে হত্যা করেছে তার প্রেমিকের সহিত ষড়যন্ত্র করে। তো সেই বিষয়টি যখনই প্রকাশ্যে আসে, তখন কিন্তু মানুষ আরো বেশি আবেগ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তার পরবর্তী ঘটনাসমূহ আপনারা দেখেছেন, আমরাও বারবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো বলে রাখি, আমরা মানুষ জাত, আমরা ভুলে যাওয়া প্রাণীর মধ্যে পড়ি। আমরা অনেকেই পিতৃহারা, অনেকেই মাতৃহারা, ভাতৃহারা, বন্ধুহারা, এভাবে তো কিছুদিন যাওয়ার সাথে সাথে আমরা সেটা ভুলে যাই। তো ইমরানেরও আজ 40 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে আমার এক বন্ধুর সহিত যখন কল করি, তখন সে জানায় আজ ইমরানের 40 দিন অতিক্রান্ত, অন্যথায় আমি নিজেও ভুলতে বসেছিলাম। তো গত 40 দিনে নদীতে অনেক স্রোত অনেক গড়িয়েছে। ইমরান কিন্তু আজ আর আমাদের মধ্যে নেই। ঠিক এ সময়ে অনেকেই অবগত আছেন, ইমরান ছিল একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার রাজকীয়ভাবে সে রাজনীতিবিদ তো পরে, তার চালচলন ছিল রাজকীয়। তো দুই এতিম সন্তান, ঠিক এ সময়ে ইমরানের পরিবারে তারা কি করছে, ছোট্ট শিশুটি এখনো অবুঝ, বড় শিশুটি যদিও কিছুটা বুঝতে পারছে। ইতিমধ্যে ইমরানের যারা হত্যাকারী তাদের ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের দাবিতে বেশ কয়েকটি মেমোরেন্ডাম ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত মেমোরেন্ডাম পৌঁছেছে। তো আমরাও সে দাবি করছি, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হোক, হত্যাকারী যারা প্রকৃত হত্যাকারী বা ষড়যন্ত্রের সহিত যারা যুক্ত রয়েছেন তাদেরকে ফাস্ট ট্র্যাক আদালতে বিচার হোক। 40 দিন অতিক্রম হওয়ার পর আমরা অনেকেই খোঁজ নেইনি সেই অবুঝ দুই শিশু কি করছে। আজকে কিন্তু তারা পিতৃহারা, তারা মাতৃহারাও। ঠিক এ সময়ে মা যদিও জীবিত আছে, তার পরবর্তীতেও কিন্তু তারা মায়ের সঙ্গে নেই। মা আছে জেলের মধ্যে, পিতা কবরের মধ্যে। সেদিন জানাজায় যখন আমরা দেখি অগণিত মানুষ জানাজায় অংশগ্রহণ করেন, তো অনেকজন উল্লেখ করেছিলেন নদী ওপারে যে তিনটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই তিনটি, চারটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই চারটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এ যাবৎকালে ইতিহাসের মধ্যে বিরল এত মানুষ সমাগম হয়েছিল। আমরা দেখি দ্বিতীয়বার যখন তাকে কবর থেকে তোলা হয়, সেদিনও অগণিত মানুষ সেখানে ভিড় করেছিলেন। সেটা ইমরানের প্রতি মানুষের ভালোবাসা ছিল। ইমরান বাস করত মানুষের হৃদয়ে। সে আজ আমাদের মধ্যে নেই, 40 দিন অতিক্রম হয়ে গিয়েছে। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মনে করিয়ে দিতে, শুধু ইমরানকে যাতে আমরা ভুলে না যাই, কোনো অবস্থাতে ভুলে না যাই। তার যে দুই অবুঝ শিশু রয়েছে, সেই অবুঝ দুই শিশুর ভবিষ্যৎ, তার ভাই আছে, আছে তার একজন বোনও আছেন, মা। তো তাদের সহিত সহযোগিতা করে সেই বাচ্চাদের যাতে খোঁজ খবর আমরা রাখি, তারা কি করছে না করছে, সেটাই ছিল আজকে আপনাদের উদ্দেশ্যে এসে দুইটি শব্দ, যেটা আপনাদেরকে মনে করিয়ে দেওয়া যে ইমরান মৃত্যুর আজ 40 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে। গত যখন ভিডিওটি ধারণ করছি তখন রাত প্রায় 8:30টা কাছাকাছি, আর মাত্র 10 মিনিট বা 5 মিনিট আগে আমি অবগত হই আমার এক বন্ধুকে কল করার পর 40 দিন অতিক্রম হয়ে গিয়েছে। তো আমি তার সহিত ঘনিষ্ঠভাবে চলাফেরা করা যে কয়েকজন বন্ধু, তার মধ্যে থেকে আমিও একজন। আমিও কিন্তু কোথায় 40টি দিন অতিক্রম হয়ে গিয়েছে, আর ইমরানকে আমরা যে ভুলতে বসেছি সেটা আমি নিজেও ভুলে যেতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, আমি সবশেষে একটা কথা বলবো, তার যেটা রূহ, তার মাগফিরাত কামনা করি, যেন সর্বশ্রেষ্ঠ জান্নাত তাকে নসিব করা হয়। আর তার সাথে সাথে বর্তমান সময়ে সমস্ত দেশ জুড়ে আমাদের অসমের গর্ব জুবিন গার্গ আমাদের মধ্যে নেই, সেই জুবিন গার্গের আত্মার সদ্গতি কামনা করে ভিডিওটি এখানে সমাপ্ত করছি।